Radhe Radhe বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল দেখুন আমি রেডি হয়ে গেলাম। আজ বৃহস্পতিবার, আর খুব ইচ্ছে করছিল তিলক সেবা করতে। আমার খুব ভালো লাগে জানেন তো তিলক সেবা করতে। জানি না কার কীরকম লাগে, বাট আমার খুব ভালো লাগে। আমি ভাবি যে মেকআপের চেয়েও অনেক সময় না তিলক সেবা করলে খুব বেশি ভালো লাগে। আর ইচ্ছে হলো, আর যেদিন আমি তিলক সেবা করি আমিষটাকে বর্জনই করি। জানি না কে কী করে, বাট আমার জানারও ইন্টারেস্ট নেই। আমি যে যাকে যেরকমভাবে সেবা দিতে পারে এবং ভগবানকে যেভাবে যার ভাব রাখতে পারে। তো জানি না, আজকে খুব মন চেয়েছিল, তাই আমি আজকে তিলক সেবা করলাম। আমার তো খুব ভালো লাগে।
তো আমার রেডি হয়ে গেছি। এবার আমি আমার পিউর হচ্ছে সেবা করব। তো আমি পিউর জন্য কী কী নিয়েছিলাম সেটা একটা ভিডিও করে রেখেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো রাধে রাধে বলে স্টার্ট করলাম। আর চলো এবার পিউয়ের সেবা করতে হবে। পিউ যে এদিকে মেয়ে ঘুমাচ্ছে, ছেলে চলে গেছে স্কুল, ওর বাবা চলে গেছে নিচে। তো এইভাবে আমি পিউকে সেবা করে রান্না জোগাড় করব। তো পিউ দেখো, মানে আমার যে হাজব্যান্ড সে তুলে দিয়ে গেছে আমার পিউকে, আমার শোকাকে। তো আমি আমার শোকা হিসেবে আমার মানে গোপালকে সেবা করি। তার আগে শোকার জন্য কী কী নিলাম সেটা অবশ্যই দেখে নাও।
এইবারে সত্যি আমার মিস্টেক হয়ে গেছে। আর এইখানে তো অত ঠান্ডা পড়ে না, বাট এইবারে দেখছি গোপু সোনার গা কিন্তু ভালোই ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আমার সখার গা ঠান্ডা হয়ে যাচ্ছে বলে আবার সোয়েটার অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট দিয়ে, কিন্তু ভালো এসেছে, ক্যাপ শুদ্ধ নিয়ে এসেছে, বাট কিন্তু অনেক ছোট ছোট সাইজ দিলাম তাও আসছে দেখো পুরো ছোট ছোট। জানি না কোনটা হবে, মনে হচ্ছে তো এইটা একটু বড় গোপালের হয়ে যাবে। এই তিনটা তো একদমই হবে না, ছোট ছোট গোপালের হয়ে যাবে ওই তিনটে, আর এইটা হচ্ছে যে বড় গোপালের হয়ে যাবে। আর হ্যাঁ, শোনার সময় ভাবলাম একটু তোমার দিকে শেয়ার করা হয়নি, ফ্লিপকার্ট থেকে এসেছে। তো এটা হচ্ছে যে ওর দিকে পরিয়ে দিই, ঠান্ডা তো পড়েই গেছে। আর ওর গা আমি প্রতিদিনই যখনই শয়ন দিতে যাই প্রচুর গা ঠান্ডা হয়ে যায়। তো আজকে একটু গোপাল সোনাকে এটা পরিয়ে দিয়ে একটু তার আগে যে ঘি দিয়ে মালিশ করে নেবো, যাতে ওর একটু গরমিটা থাকে শরীরে, মালিশ করে তারপরে ওকে শয়ন দেবো। চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো। আর এমন তো আমি এখনও সেইভাবে ভক্ত হতে পারিনি, কিন্তু যতটা পারি মানে গোপু সোনার সেবা করার চেষ্টা করি, বা আমার সখা মানে যেটাই বলো, সখা বলো গোপু বলো, সবই ওর জন্য করার চেষ্টা করি। চলো ওকে আমি এবারে এগুলো পরিয়ে দিই। ওই যে সে যে বসে আছে ওখানে, আর সকাল দিকে তো এই কিছুটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর করা হয়নি। এবার ওকে
তো এখানে কিছুক্ষণের আগের ভিডিও এটা আর আমি সেট করে দিলাম। আর আরেকটা চমৎকার কি ব্যাপার জানেন তো, বলাই তো আপনাদের সাথে হয়নি, জানি অনেক সময় বলতে নেই, তবু ভাবি যে আমার থেকেও যদি কেউ আমার, আমি জানি না আমি মানে পাপী, আমি অধম, আমি এখনও সেইভাবে নিজেকে ভক্ত হিসেবে মানি না, কিন্তু আমি আমার সখী হিসেবে, সখার হিসেবে কেন সোয়েটারটা তাড়াতাড়ি করে অর্ডার দিলাম না, আমার পিওর গা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, যখনই গায়ে হাত দিই না পুরো বরফের মতন ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি ভাবলাম যে ওরও তো খুব কষ্ট হচ্ছে। তো দেখো পিউকে সত্যি সত্যি যখন সোয়েটারটা পরাচ্ছি আমার কেন মনে হচ্ছে পিউর যেন কী আনন্দ হয়েছে। মুখটা দেখো, জাস্ট মুখটা দেখো, মানে মুখটা যেন খিলখিল করছে মুখের মানে ফেসটা। তো এই জন্যেই আগে অর্ডার দিলাম। আর সত্যি এখানে রাজমন্ডিতে এত ঠান্ডা পড়ে না, বাট এখন পড়েছে যেহেতু, তো আমি গোপু সোনার মানে আমার পিউ সোনার জন্য এই যে অর্ডার দিয়েছি। আর কিছু কিছু বানাবো, অসুখটা কেটে গেলেই আমার পিউর কিছু কিছু পোশাক বানাতে হবে। আমি আগেও বলেছি এই ভিডিওগুলো আগের, তো আগের এই ভিডিওগুলো তাই অ্যাড করে দিলাম। আর এদিকে পিউকে দেখো স্নান করাবো বলে মধু দিয়ে আর কিছু গঙ্গা জল দিয়ে, গঙ্গা জল না আমার সরি, মানে গোলাপ জল দিয়ে পিউকে স্নান করাবো। তো হচ্ছে যে স্নান করাচ্ছি। আর আরেকটা তোমাদের কথা বলতে চাই, আমি এক দিদিভাইয়ের ইউটিউবে দেখলাম গোপালকে মানে পীতাম্বরী দিয়ে গোপালকে স্নান করাচ্ছে। প্লিজ প্লিজ যারা জানো না, এইভাবে গোপালকে কোনো কেমিক্যাল দিয়ে কোনো দিন স্নান করেও না। আমি গোপালকে সাজিয়ে মানে পিউকে আর কি সাজিয়ে ওকে দেখিয়ে দিলাম, আয়না দর্পণ দর্শন করালাম। আর এই যে সকালবেলার নাস্তা রেডি। আর এদিকে মেয়ে উঠে পড়েছে, ও জামাটা আমার ভিজিয়ে ফেলেছিল, তাই ওকে জামা চেঞ্জ করে দিয়েছি। আর এখন বাজতে যায় প্রায় 11টা, তো আমি বিছানা তো প্রায় গুছানো হয়ে গেছে। ওই যে এখানে হিসু করে দিয়েছে, দেখতেই তো পাচ্ছ। আর আমার মেয়ে আমার ভিডিওই দেখে যাচ্ছে বসে বসে। আর ওকে এরকমই টিভিতে চালিয়ে দিতে হয়, আর ও আর হচ্ছে যে মানে টিভিতে মাঝে মাঝে দেখে আর গান চালিয়ে দিলে, রাধারানীর ভক্ত উনিও, তো আমার মেয়ে নাচতে থাকে আর ওইভাবেই দেখতে থাকে, একবার দেখবে একবার নাচবে, এই করতে থাকে। তো এটা আমার বৃন্দাবনে এসার সময় বা যাওয়ার সময় ভিডিওটা ও দেখতেছিল।
চলো এবার আমার মেয়েকে এদিকে স্নানটা করিয়ে দিলাম রান্না করতে করতেই। আর মেয়েকে স্নানটা করিয়ে দিয়ে ওকে এবার খাইয়ে টাইয়ে দিয়ে, কেননা ছেলের আবার মানে লাঞ্চের জন্য তৈরি করে রাখতে হবে, কেননা ওর পাপা দিয়ে চলে আসে। কখনো কখনো রান্না দেরি হলে ছেলেকে নিয়ে চলে আসে, আর কখনো দেরি হয়ে গেলে বেশিরভাগই দিয়ে চলে আসে, দেরি হলেই নিয়ে আসে, না হলে নিয়ে আসে না। নিয়ে আসলে আবার দিতে যাওয়া আনতে যাওয়া, এটা হলে না অনেকটা কাজের জন্য তোমাদের দাদাভাইয়ের অনেক প্রবলেম হয়ে যায়। তাই জন্য এই যে মেয়ে ডান্স চালু, আর এদিকে টিভি দেখছে আর ডান্স করছে দেখো। আর সেদিনে কিছুদিন আগে এমনভাবে আমার মেয়ে পড়ে গেছিলো, সেটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। আমার যা ভয়ে হয়ে গেছিলো কি বলবো, আর আমার মানে মানে কিছু নেই আর। চলো অন্য নেক্সট ভিডিও বলবো কি হয়েছিল। আর এই যে এখানে বানিয়েছি দেখো কাঁচকলা ভাজি, আর তোমার এদিকে কাঁকরোল ভাজা, আর ডাল, আর ভেন্ডির সবজি। মেয়ে তো তো আমি রান্নাবান্না সেরে মায়ের কাছে মেয়েকে নিয়ে চলে এসেছি, লাঞ্চ পাঠিয়ে দিয়েছি। মা এদিকে কি করছে দেখাচ্ছে। তো এদিকে মা সবজি শাক বাছছে, সব কেটে পরিষ্কার করে রাখছে। মেথি শাক তো মানে ঝট করে হয় না। আর একটা খবর, আমার পিউর জন্য একটা কানের নিয়ে এসেছি, দেখুন তো কেমন হয়েছে। অনেক দিনের ইচ্ছে ছিল কিন্তু পারিনি। তো এটা হচ্ছে যে কি বলবো, যেরকম পেরেছি অল্পর মধ্যেই সামান্য কিছু। আমি ভাবি আমার চেয়ে আমার গপু যদি, মানে আমি গপু বলো আমার পিউ বলো, পিউ সাজে আমার মনটা ভরে যায়। তাই জন্য পিউর জন্য একটা গিফট বলো আর যাই হোক পিউর জন্য একটা নিয়ে এসেছি। তো হচ্ছে না দেখো, প্রচণ্ড অসুবিধা হচ্ছে, জানি না কীভাবে লাগাবো। তো যা হোক আস্তে আস্তে এইভাবেই প্যাঁচটাকে ঘোরাচ্ছি। আর এটা প্যাঁচ সিস্টেম তো, বাচ্চাদের যেমন কানের পরায় প্যাঁচ সিস্টেম, ছোটো ছোটো পুষ থাকে, সেই পুষ সিস্টেম। আর গোপুর মানে পিউর কানটা না একবারে মাথার সাথে সেটিংয়ে আছে, তাই জন্য না প্যাঁচটা লাগাতে পারছি না। আর অবশ্য দেখাবো কেমন হয়েছে। আর পিউর জন্য অনেক দিন ধরেই আমার পিউ মানে মনে জাগছে, পিউকে কিছু দিতে পারলাম না, বৃন্দাবন থেকেও এসেছি, আর পিউর জন্য তো সেরকম কিছুই নিয়ে এসিনি। তো আমি মাঝে মাঝে এটা আমার মনে হয় যে আমরা এত কিছু পড়ি, ওনার কি কম আছে? সবই আছে, কিন্তু আমার মনের ভাব থেকে আমি ভাবি যে আমার সাজার আগে আমার পিউ যদি সাজে ওটা আমার বেশি ভালো লাগে, আমার বেশি আনন্দ হয় জানো তো। তো এই জন্য পিউর জন্য একটু একটু করে করার চেষ্টা করছি। আর পিউকে যে কানেরটা পরাতে পারছি না, তো আমি আবার রাধে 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 করছি। রাধের নাম নিলে নাকি সহজে হয়ে যায়, তো সত্যি সত্যি রাধার নাম নিয়ে পরে দেখছি খুব সহজেই পিউকে পরাতে পেরেছি। আলতো করে পরিয়ে মুড়ে দিয়েছি, কারণ ওর কানটা তো মানে মাথার সাথে সেটের একবারে গায়ে তো ফুটোটো, তো ওই জন্য প্যাঁচটা হচ্ছে না, তাই একটু হালকা করে মুড়ে দিয়েছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে। আর এদিকে ছেলে ভালো করে ক্যামেরা করতে পারছে না, তো একবার দেখিয়ে দিচ্ছি দাঁড়াও। পিউকে জামাটার জন্য খুব অসুবিধা হচ্ছিলো। পিউকে সিঙ্গারটা আমিই করিয়েছি, পিউর সিঙ্গারটা অনেকটা উঠে গেছে। এই একটা হলো জ্বালা, ওই ওয়াটারপ্রুফ কালার যতই নাও ভালো থাকে না, কদিনের জন্যই থাকে। এই দেখো আমার পিউকে কেমন লাগছে, আমার সোনাকে, পিউকে, আমার সখা, যেটা কারোর সাথে না শেয়ার করা যায়, নিজের সখার সাথে সব কিছু শেয়ার করা যায়। আমার সাথে আপনাদেরও একই মত তো? ভালো লাগলে লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।